ইংলিশে কথা বলতে না পারলে এখন থেকে আর যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবেন না বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসীরা। যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাস করতে চাইলে অভিবাসীদের এখন থেকে জানতে হবে ফ্লুয়েন্ট ইংলিশ বা ইংলিশে কথা বলার দক্ষতা। বর্তমান লেবার সরকারের প্রস্তাবিত ইমিগ্রেশন হোয়াইট পেপারে এই তথ্য উঠে এসেছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, ইংরেজি ভাষায় জিসিএস স্তরের সাধারণ জ্ঞান যথেষ্ট নয়। অভিবাসীদের এখন থেকে এ লেভেল সমমানের ইংরেজি দক্ষতা থাকতে হবে, যেন তারা সামাজিক, একাডেমিক এবং পেশাগত বা কর্মক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে ইংলিশে কথা বলতে পারেন। বর্তমানে বেশিরভাগ অভিবাসী ৫ বছর কাজ করার পর ইনডেফিনিট লিভ টু রিমেইন বা স্থায়ী বসবাসের অনুমতির আবেদন করতে পারেন। নতুন নীতিমালায় এই সময়সীমা ২ গুণ বাড়িয়ে ১০ বছর করার প্রস্তাব এসেছে। একই সঙ্গে ভাষা দক্ষতার পাশাপাশি আর্থিক স্বচ্ছতা এবং যুক্তরাজ্যের বাইরে অতিরিক্ত সময় কাটানো স্থায়ী বসবাসের যোগ্যতায় প্রভাব ফেলবে। লেবার সরকার জানিয়েছে, এসব কড়াকড়ির লক্ষ্য হল অভিবাসন সংখ্যা নিয়ন্ত্রণে আনা, যা তাদের নির্বাচনী প্রতিশ্রুতি। তবে এর পেছনে রাজনৈতিক চাপও রয়েছে। ডানপন্থী দল রিফর্ম ইউকে এর নেতা নাইজেল ফারাজ অভিবাসন ইস্যুতে ব্যাপক জনসমর্থন পাচ্ছেন, যা লেবার ও টোরি উভয় দলের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সরকার বলছে, যদি কেউ যুক্তরাজ্যে আসতে চান তাহলে তাকে বিভিন্নভাবে অবদান রাখতে হবে এবং সোসাইটিতে মিশে যেতে হবে। এজন্য অভিবাসীদের ব্রিটিশ মূল্যবোধ যেমন গণতন্ত্র ও ধর্মীয় সহনশীলতায় বিশ্বাস করে তা প্রমাণ দিতে হতে পারে। যদিও এর পরীক্ষার পদ্ধতি এখনও চূড়ান্ত হয়নি। নতুন অভিবাসন নীতির আওতায় বিদেশি শিক্ষার্থীদের ক্ষেত্রেও শর্ত আরও কঠিন হচ্ছে। পড়াশোনা শেষে ২ বছর যুক্তরাজ্যে থাকার অনুমতি তাদের গ্র্যাজুয়েট লেভেলের জব পাওয়া না পাওয়ার উপর নির্ভর করবে। এছাড়া ব্রিটেন সরকার বিদেশি শ্রমিকের ওপর নির্ভরতা কমিয়ে অভ্যন্তরীণ শ্রম শক্তিকে প্রশিক্ষিত করতে চায়, মানে বিদেশি ওয়ার্কার না এনে দেশে থাকা ওয়ার্কারদের দক্ষ করে তুলতে চায়। একই সঙ্গে যেসব নিয়োগদাতা ন্যূনতম মজুরি না দিয়ে আইন লঙ্ঘন করেন তাদের বিদেশি কর্মী নিয়োগে নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনাও রয়েছে। সব মিলিয়ে লেবার সরকারের প্রস্তাবিত ইমিগ্রেশন নীতিমালায় স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাস করা আরও কঠিন হয়ে উঠছে। ইংরেজি ভাষায় দক্ষতা এবং আর্থিক স্থিতিশীলতা না থাকলে ILR পাওয়া প্রায় অসম্ভব হয়ে উঠবে, এমনটাই ইঙ্গিত দিচ্ছে নতুন হোয়াইট পেপার। এক বছর আগে ব্রিটেনে আসা এক বাংলাদেশি বলেন, বাংলাদেশ থেকে লন্ডনে আসা বেশিরভাগ মানুষই ইংরেজি বলাতে দক্ষ না। অনেকে ইংলিশে একেবারেই কথা বলতে পারেন না। তাদের জন্য ব্রিটিশ সরকারের এই নতুন সিদ্ধান্ত বড় দুঃসংবাদই বলা চলে। এছাড়া ইংলিশে দুর্বলতার কারণে ব্রিটেনে কাজের ক্ষেত্রেও অনেক পিছিয়ে আছে বাংলাদেশিরা।